শখের অভাব ছিল না কোনো দিনই। কত ইচ্ছে ছিল, কত স্বপ্ন ছিল জীবনকে নিয়ে, জীবনকে নিয়ে হাজার হাজার কল্পনা ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যেন সব হারিয়ে যাচ্ছে। যত সময় যাচ্ছে তত যেন ইচ্ছেগুলো ফিকে হয়ে যাচ্ছে। একটা সময় বুঝলাম স্বপ্ন দেখা যতটা সহজ, পূরণ করা ততটাই কঠিন। আসলে স্বপ্ন দেখতে কোনো ভাগ্যের প্রয়োজন হয় না, না প্রয়োজন হয় তোমার কোনো কঠোর পরিশ্রমের। কিন্তু স্বপ্ন পূরণ করতে কঠোর পরিশ্রমের সাথে খানিকটা ভাগ্যেরও প্রয়োজন। আমিও এমন এক স্বপ্ন দেখেছি, আর সেই স্বপ্ন পূরণের প্রতীক্ষায় বসে আছি। জানি না ভাগ্য কতটা সাথ দেবে। আজ আমি আমার সেই স্বপ্নের কথাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি রুম্পা চলে এসেছি আজকে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দূরে কাছে যে যেখানে আছো, আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বইয়ের থাকটাকে পরিষ্কার করব। আসলে অনেক অযাচিত বইগুলো এই বক্সটা পুরো ভরেছিল, যে কারণে এবছর কিন্তু মেয়েদের নতুন বই কেনার পরে একটু ওই বইগুলো রাখার জন্য জায়গায় অসুবিধা হয়ে যাচ্ছিল। তা অনেক দিন ধরে ভাবছি, কিন্তু কিছুতেই আর সময় হয়ে উঠছিল না। তাই আজকে ঘরের কাজটা করেই চলে গেলাম বই খাতার কাছে, যে আজকে এটাকে পরিষ্কার করবই করব। যেভাবেই হোক আজকে এটাকে না করলে আর হচ্ছে না। যদি আগ্রহ করে না যাই না, তাহলে সেই কাজটা ওখানে পড়েই থাকে। আজ করব, কাল করব, এরকম ভাবতে ভাবতে আর হয়েই ওঠে না। এদিকে সব বইগুলোকে বস্তার মধ্যে পুরে দিলাম। এগুলোকে না বিক্রি করব না, থাকুক কতদিন, যদি আবার কোনো সময় লেগে বসে। কেন বড় মেয়ের বই, আর আমার তো ছোটো মেয়ে দিন দিন বড় হচ্ছে, ওই বইগুলো ওরও লাগতে পারে। সেই কারণে আমি বস্তা ভরে বাংকারে তুলে রেখে দেবো, যে আবার দরকার পড়লে যেন নামিয়ে ব্যবহার করতে পারি। আর এইদিকে আজকে আমার ঘরের অবস্থা দেখো, মানে একটা কাজে হাত দিলে না সারা ঘর এলোমেলো হয়ে যায়। যেহেতু বইয়ের থাকটা গুছালাম, তাই ভাবলাম এই আলমারিগুলো কেন না গুছিয়ে নিই, কেননা একদিন যখন ইচ্ছে হয়েছে আমার মনে হয় সেই ইচ্ছের মধ্যেই সমস্তটা করে ফেলা ভালো। কেন আবার যদি একবার আলসেমি লেগে যায় তাহলে আবার কতদিন যে এরকম হয়ে পড়ে থাকবে তার কোনো ঠিক নেই। তাই ভাবলাম আজকেই পুরো ঘরটাকে গুছিয়ে নেব। তারপরে কি জানো তো, অনেক সময় না ইচ্ছে থাকলেও উপায় হয়ে ওঠে না। যেহেতু আমি তো শুধু ঘরের কাজ করলে হয় না, আমাকে মেশিনও করতে হয়, ওইদিকে মালের চাপ থাকে, তারপরে মেয়েদের পড়াশুনো, সব কিছু মিলিয়ে না সময় পার করাটা ভীষণ অসুবিধে হয়ে যায়।
তোমরা তো জানোই, যারা সংসার করো, ঘরের বউ যারা মা মানে বাচ্চা সংসার সব দিক সামলাও, তারা তো বোঝোই এই জিনিসটা, তোমাদেরকে আর কি বলবো। আর ওইদিকে দেখো ভাতে জল বসিয়েছিলাম, আমার মনেই নেই যে আমি চাল দেইনি। রান্নাঘরে এসে দেখছি জল পুরো ফুটে গেছে। তারপরে তাড়াতাড়ি করে চাল মেপে আবার ধুয়ে দিয়ে দিলাম। ওদিকে বাসনটা তখন ধুয়ে নিয়ে এসেছি, কিছুটা নামিয়ে রেখেছিলাম, আবার কিছুটা নামানো হয়নি, সেই কারণে বাকিটা এখন গুছিয়ে নিচ্ছি। ঘর কিন্তু এখন আমার পুরো কমপ্লিট হয়নি গোছানো, যেহেতু ওইদিকে ঘরের মানে বই খাতাটা গুছানো হয়েছে আর আলমারিটা, এখনও ঘর ঝাড় দেওয়া, বিছানা কাঁথা গোছানো ওগুলো বাকি আছে। কিন্তু সব কাজ যদি গুছিয়ে রান্নাঘরে আসতে যাই তাহলে তো আর খাওয়াই হবে না। তাই ভাবলাম আগে রান্নাঘরের কাজটাই করে আসি, তারপরে আস্তে আস্তে করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নেব। একটা ঘরের সমস্ত কাজ যখন একার হাতে করতে হয় তখন এমনটাই হয়। সাথে মেয়েকে নিয়েছিলাম, কিছুটা সময় ছিল, ওরাও এখনও ছোট, ওদেরও বেশি কাজ করতে ইচ্ছে করে না। আমিও আর জোর করিনি যে ঠিক আছে আমি একাই আস্তে আস্তে করে করতে থাকি। এদিকে বর আজকে একটু পনির নিয়ে এসেছিলো, মাছ আছে, তা ওই যে মেয়ে মাছ খায় না, বায়না ধরলো পনিরের জন্য, তাই বর আবার পনির নিয়ে আসলো। আর এদিকে ফ্রিজে ছিল ভোলা মাছ। দেখো ভোলা মাছটা এতটা পরিমাণে বরফ কিছুতেই উঠছিল না, নামিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, কিন্তু তাও বরফ একটুও গলেনি। তারপরে আর কী করব। এইভাবে ভেঙে ভেঙে তারপরে বরফটাকে নিচ্ছি। আর হাত ব্যথা হয়ে যাচ্ছিলো মাছগুলোকে খুলতে গিয়ে। তারপরে খাবো তো মাছ দুজনেই, ওই জন্য কিছুটা নিলাম, বাকিগুলো আবার ফ্রিজেই রেখে এসেছি। তারপরে পনিরটাকে কাটতে বসেছি। অল্প একটুই পনির এনেছে, খুব বেশি না, যেহেতু একবেলার খাবার তো। ওইদিকে আমাদের মাছ আছে, আর মেয়ে তো খাবে শুধু পনির দিয়েই, আর আমরা অল্প অল্প করে এই দিয়েই আমাদের হয়ে যাবে। তো এদিকে রান্না তো বসিয়ে দিলাম। এদিকে রান্না চলতে চলতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তোমাদেরকে আমার যে স্বপ্নের কথা বলেছিলাম, আমার কি স্বপ্ন জানো তো? দেখো, জীবনে অনেক কিছুই চেয়েছি, কিছুটা পেয়েছি, আবার কিছুটা পাইও নি। কিন্তু একটা মুহূর্তে এসে, এই সময় এসে দাঁড়িয়ে আমার একটাই স্বপ্ন, একটু নিজের পায়ে দাঁড়ানো। আর এখন যেহেতু আমি দুই বাচ্চার মা, একটা গোটা সংসার আমার দায়িত্বে, সেখানে দাঁড়িয়ে কী স্বপ্ন পূরণ করব। তারপরে লেখাপড়াও যে খুব দূর করেছি সেরকমও না। তাই আমি ভেবেছিলাম একটা সোশ্যাল মিডিয়ায় একটা প্ল্যাটফর্মে জায়গা পেতে, যেখানে আমি ইউটিউবে কাজ করছি। এখানে আমি আমার দৈনন্দিন জীবনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। এখন আমার মেন লক্ষ্য ইউটিউবে একটা জায়গা তৈরি করা, নিজের একটা পরিচিতি গড়ে তোলা।
কিন্তু এখন আমার ভিউজ নেই ঠিক কথাই, কিন্তু একটা সময় যে হবে না, আমি সেই আশাটাও করছি না। আমি জানি আজ না হোক কাল ঠিক হবে। আমার এতটা পরিশ্রম কখনোই বৃথা যাবে না। জানো তো, অনেক সময় না আমার ভিউজ দেখে মনে হয় আর করবো না ভিডিও, এত কষ্ট করে কী লাভ যদি দুইজন চারজন দেখে। আবার নিজেকে এটা বলে সান্ত্বনা দিই যে আজ চারজন দেখছে, কাল অবশ্যই 40 জন দেখবে। তো দেখো, সব দিন তো সমান যায় না। আবার যখন ভাবি যে আর ভিডিও করব না, এবার ভিডিও করা ছেড়ে দেব, আবার তখন মনের মধ্যে এই প্রশ্নটাও আসে যে দেখা গেল আমি কালকে যে ভিডিওটা ছাড়তাম সেই ভিডিওটাই হয়তো ভাইরাল যেত। মানে একটা মনের মধ্যে নানান রকম চিন্তাভাবনা কাজ করে। তাই আমি ঠিক করেই রেখেছি, আর কোনো কথা নয়। আমি এবার যেমনভাবে কাজ করে যাচ্ছি প্রতিনিয়ত সেভাবে করেই আমি কাজ করেই যাব। তাতে যা আছে ভাগ্যে তাই হবে। তবে একটা জিনিস খুব ভালো করে বুঝেছি যে ইউটিউবে এসে কাজ করাটা একেবারে মুখের কথা নয়। তোমাকে প্রচুর পরিশ্রম করার পরে তারপরে গিয়ে তুমি সফল হবে। হয়তো আমার সেই পরিশ্রম এখনও পূর্ণই হয়নি যেখানে গিয়ে আমি সফলতা পেতে পারি। আমাকে আরও অনেক অনেক খাটতে হবে। তোমরাও যারা ভাবছো ইউটিউব ছেড়ে দেবে, তারাও এই ভুলটা করো না। আজ যদি ছেড়ে দাও, কাল আফসোস করতে হবে। যদি কিছু নাও করতে পারো, তাও বুঝবে না চেষ্টা করেছিলাম, হয়নি। কিন্তু যদি এখন মাঝপথে ছেড়ে দাও, একটা সময় গিয়ে মনে হবে যদি কাজ করতাম তাহলে হয়তো আমি ঠিক সফল হতাম। একটা কথা মনে রেখো, তুমি একা নও, তোমার সাথে আমিও আছি। আমরা একসাথে হাঁটবো, একসাথে সফলতার রাস্তায় যাব। আর এই আশাটাই রাখবো যে আজ না হয় কাল অবশ্যই আমরা সফল হব। আর এটা ভেবেই আমাদেরকে কিন্তু কাজ থামিয়ে রাখলে চলবে না, কাজ করেই যেতে হবে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে সমস্ত কাজই হয়ে গেছে। এদিকে আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? তো বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে।